মূল্যবোধ ও স্বকীয়তা বাদ দিয়ে কলকাতার হিন্দুত্ববাদী বাংলা আমাদের উপর চাপিয়ে দিচ্ছে। বাংলা ভাষার ইতিহাস, সংস্কৃতি, ব্যাকরণ, বানান রীতি, উচ্চারণ রীতি সহ পর্দা হিজাব বিরোধী হিন্দুত্ববাদী আগ্রাসন প্রত্যক্ষ পরোক্ষভাবে ঢাবিতেও আমদানি করে নিয়ে আসছে। যে সম্প্রতি রাঙামাটি সরকারি ডিগ্রি কলেজের একজন অন্তঃসত্ত্বা নারী শিক্ষার্থী ইসলাম ইসলামী নির্দেশনা অনুযায়ী চেহারা ঢেকে পর্দা করায় তাকে হেনস্থা করার পাশাপাশি পরীক্ষার হল থেকে বের করে দেয় কলেজ কর্তৃপক্ষ। একজন মুসলিম নারী শিক্ষার্থীর দিনী অধিকার পর্দা পালনে বাধা এবং পর্দা পালন করায় উক্ত কলেজ কর্তৃপক্ষ কর্তৃক তাকে হেনস্থা ও শিক্ষার অধিকার থেকে বঞ্চিত করায় সারা দেশের মানুষ ক্ষোভে ফেটে পড়েন এবং প্রতিবাদ জানান। সাম্প্রতিক পর্দা হিজাব বিরোধী ঘটনাগুলো আমরা পর্যবেক্ষণ করে দেখছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষক সহ দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে মুসলমান নারীর হিজাব ও পর্দার বিরুদ্ধে অবস্থান ভারতীয় হিন্দুত্ববাদী আদর্শেরই আমদানি। দুই হাজার বাইশ সালে কর্ণাটকে মান্ডা জেলার বিকম শিক্ষার্থী মুস্কান বোরখা হিজাব পরিধান করে কলেজে গেলে হিন্দুত্ববাদীরা জয় শ্রীরাম জয় শ্রীরাম স্লোগান দিয়ে তাকে হেনস্থা ও ভয় দেখানোর চেষ্টা করে। প্রতিবাদে মুস্কান আল্লাহ আকবার স্লোগান দিতে দিতে কলেজে প্রবেশ করেন। হিজাব নিষিদ্ধ করায় সেই কলেজের প্রিন্সিপালকে শ্রেষ্ঠ অধ্যক্ষ সম্মাননা দিয়েছিল কর্ণাটকের হিন্দুত্ববাদী সরকার। কর্ণাটকের উক্ত ঘটনার পরপর আমরা ঢাবিতে বেশ কয়েকটি ঘটনা দেখেছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগ শিক্ষা ও গবেষণা বিভাগে হিজাব পরা শিক্ষার্থীদের নিপীড়ন করা সহ পরীক্ষা দিতে না দেওয়ার ঘটনা ঘটেছে। সেগুলোর প্রতিবাদ করা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি বিবৃতি দিয়েছে যে ঢাবি কোনো ধর্মীয় প্রতিষ্ঠান নয়, এটা বলে তারা বিবৃতি দিয়েছে। পর্দানশীল শিক্ষার্থী নিপীড়ন ও তাদের হিজাবের অধিকার থেকে বঞ্চিত করার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সরব হলে এবং প্রতিবাদ করলে তাদের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ারও দাবি জানায় তৎকালীন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি। স্টুডেন্ট ফর সভারেন্টি শিক্ষক সমিতির উপরোক্ত বিবৃতি ঘৃণাভরে প্রত্যাখ্যান করছে এবং পর্দা ও হিজাব বিরোধী শিক্ষকদেরকে চাকরিচ্যুতির পাশাপাশি তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার আহ্বান জানাচ্ছে ঢাবি প্রশাসনের নিকট। শিক্ষকদের পর্দা হিজাব বিরোধী মনোভাব বাংলাদেশে হিন্দুত্ববাদের উত্থানের সাথে ওতপ্রোতভাবে জড়িত। বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগ বাংলাদেশের মানুষের মূল্যবোধ ও স্বকীয়তা বাদ দিয়ে কলকাতার হিন্দুত্ববাদী বাংলা আমাদের উপর চাপিয়ে দিচ্ছে। বাংলা ভাষার ইতিহাস, সংস্কৃতি, ব্যাকরণ, বানান রীতি, উচ্চারণ রীতি সহ পর্দা হিজাব বিরোধী হিন্দুত্ববাদী আগ্রাসন প্রত্যক্ষ পরোক্ষভাবে ঢাবিতেও আমদানি করে নিয়ে আসছে। তারই ধারাবাহিকতায় শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পর্দা হিজাব বিরোধী হিন্দুত্ববাদী চেতনার বাস্তবায়ন দেখা যাচ্ছে। গত দশ দশ ডিসেম্বর যুক্তরাষ্ট্র ভিত্তিক ম্যাগাজিন দি ডিপ্লোম্যাট বাংলাদেশে ভারতীয় বিজেপির হিন্দুত্ববাদী আদর্শের উত্থান ঘটেছে বলে একটি নিবন্ধ প্রকাশ করেছে। বাংলাদেশে হিন্দুত্ববাদী আদর্শের শিকড় দুই হাজার ছয় সালে হিন্দু মহাজোট গঠনের সঙ্গে জড়িত বলে সেখানে উল্লেখ করা হয়। আরএসএস ও বিশ্ব হিন্দু পরিষদের মতো ভারতীয় উগ্র হিন্দুত্ববাদী সংগঠনগুলোর সাথে তাদের যোগাযোগ রয়েছে বলে ডিপ্লোম্যাট আমাদেরকে জানায়। জয় শ্রীরাম স্লোগানের ব্যবহার ও রাম নবমী আয়োজনের মধ্য দিয়ে তারা সেটার জানান দেয়। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আরএসএস এর সহযোগী সংগঠন হিন্দু জাগরণ মঞ্চের সঙ্গে বাংলাদেশ হিন্দু জাগরণ মঞ্চের নামেরও অভূতপূর্বভাবে ভাবে মিল রয়েছে। বিজেপির আদর্শিক সাংগঠনিক গুরু হচ্ছে আরএসএস। আরএসএস অখণ্ড ভারত প্রতিষ্ঠার স্বপ্ন দেখে।
মুসলমান নারীদের উপর নিপীড়ন চালায়, পর্দার অধিকার কেড়ে নেয়, একই কায়দায় বাংলাদেশেও তারা মাথাচাড়া দিয়ে উঠেছে। বাংলাদেশ হিন্দু জাগরণ মঞ্চ বা ইসকনের মতো সংগঠনগুলোর বিচ্ছিন্নতাবাদী কার্যক্রম, চিন্ময় দাসের রাষ্ট্রবিরোধী বক্তব্য, ঢাবি শিক্ষক শিশির ভট্টাচার্যের মুসলমানদের ঐতিহাসিক হিজরতের ঘটনাকে কটাক্ষ কিংবা বিভিন্ন স্থানে মুসলিম নারীদের বোরখা, হিজাব, পর্দা পালনে বাধা প্রদান মূলত ভারতীয় হিন্দুত্ববাদী উগ্র আদর্শেরই নিদর্শন। চব্বিশের গণ অভ্যুত্থানে দেশবাসী ভারতীয় আগ্রাসন থেকে মুক্ত হওয়ার স্বপ্ন দেখেছিল, কিন্তু এই ভারতীয় আগ্রাসন দেশে থেমে নেই। দেশে হিন্দুত্ববাদী আদর্শ বাস্তবায়নের ধারাবাহিকতায় সম্প্রতি ভারতীয় আগ্রাসন ও হিন্দুত্ববাদের বিরুদ্ধে লেখালেখি করায় ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তাজবির হোসেন শিহান এবং এআইইউবির শিক্ষার্থী ওয়াজেদ সীমান্তকেও প্রাণ দিতে হয়েছে বলে অভিযোগ উঠেছে। তিন দিন আগে কর্ণাটকের হিন্দুত্ববাদীদের মতোই রাঙামাটি সরকারি কলেজে হিজাব পরিধান করায় উম্মে আঞ্জুমানকে কলেজ থেকে বের করে দেওয়া হয়েছে। এছাড়া ঢাবিসহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়, কলেজ ও স্কুলেও পর্দানশীল শিক্ষার্থীদের নিপীড়ন এবং বৈষম্যমূলক ও অমানবিক আচরণ করা হচ্ছে। শিক্ষার্থীদের বাইরে পর্দানশীল মহিলারাও পর্দা পালন করায় রাষ্ট্র তাদেরকে নাগরিক অধিকার থেকে বঞ্চিত করছে। এভাবে চলতে থাকলে ভারতীয় আগ্রাসনের আমদানির পথ কখনোই বন্ধ হবে না। পর্দা হিজাব বিরোধী ভারতীয় আরএসএস বিজেপির হিন্দুত্ববাদী উগ্র আদর্শ থেকে দেশের পর্দানশীল শিক্ষার্থী ও নারীদের মুক্ত করতে স্টুডেন্টস ফর সভারেন্টি নিম্নোক্ত চারটি দাবি পেশ করছে এবং আগামী এক সপ্তাহের মধ্যে তা বাস্তবায়নে কাজ শুরু করতে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, শিক্ষা মন্ত্রণালয় ও সরকারকে আহ্বান জানাচ্ছে। আমাদের চারটি দাবি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের প্রতি দাবি দুইটি। এক, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন একটি আদেশ বা প্রজ্ঞাপন জারি করবে যাতে স্পষ্ট লেখা থাকবে যে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের আবেদনে, ভর্তি কার্যক্রমে, পাঠ গ্রহণে, পরীক্ষায় অংশগ্রহণে, ফলাফল ও সনদ প্রাপ্তিতে এবং বিশ্ববিদ্যালয়ের যে কোনো আইনসম্মত কার্যক্রমে অংশগ্রহণে নারী শিক্ষার্থীদের ছবি তোলা বা দেয়া এবং চেহারা দেখানোর বাধ্যবাধকতা থাকবে না। এক্ষেত্রে শিক্ষার্থীদের শনাক্তকরণে দুটি পদ্ধতি চালু করতে হবে। এক, বায়োমেট্রিক পদ্ধতি, যেমন আঙ্গুলের ছাপ বা ফিঙ্গারপ্রিন্ট, এবং চেহারা শনাক্তকরণের প্রয়োজন হলে মহিলা শিক্ষক কিংবা মহিলা কর্মকর্তা কর্মচারীর মাধ্যমে শনাক্ত করতে হবে। এর বিপরীতে পর্দানশীল শিক্ষার্থীদেরকে শনাক্তকরণে পুরুষ শিক্ষক কিংবা পুরুষ কর্মকর্তা কর্মচারী দ্বারা যাচাই করা যাবে না। দুই নম্বর দাবি হচ্ছে পরীক্ষার খাতায় পরীক্ষার্থীদের নামের পরিবর্তে কোডিং পদ্ধতি চালু করা। এর ফলে পরীক্ষার খাতা মূল্যায়নে ব্যক্তিবিশেষের প্রতি অনুরাগ বা বিরাগ হয়ে নম্বর কম বেশি করার সুযোগ থাকবে না। আমরা দেখেছি যে যারা পর্দা করে এবং তারা যখন শিক্ষা শিক্ষকরা যেসব শিক্ষকরা তাদেরকে অনেক শিক্ষক তাদের ভয়ভীতি প্রদর্শন করে, নাম্বার কম দেওয়ার অভিযোগ আছে। সো নাম যদি না থাকে, কোডিং থাকলে তাহলে এই বৈষম্যের শিকার শিক্ষার্থীরা হবে না। সো কোডিং পদ্ধতি চালু করতে হবে।
শিক্ষা মন্ত্রণালয়ের কাছে আমাদের একটি দাবি, সেটা হচ্ছে দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে নারী শিক্ষার্থীদের জন্য উপরে উল্লেখিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনুরূপ একটি প্রজ্ঞাপন বা আদেশ জারি করতে হবে। সরকারের নিকট আমাদের দাবি হচ্ছে দেশের পর্দানশীল মহিলাদের জন্য পর্দার বিধান লঙ্ঘন করে না এমন পদ্ধতিতে, অর্থাৎ পূর্বের ন্যায় ছবিবিহীন জাতীয় পরিচয়পত্র তৈরি, জমি রেজিস্ট্রেশন, ব্যাংক অ্যাকাউন্ট, বয়স্ক ভাতা, বিধবা ভাতা কার্ড ইত্যাদি সব ক্ষেত্রে ছবির বাধ্যবাধকতা তুলে দিতে হবে। শনাক্তকরণে বায়োমেট্রিক পদ্ধতি এবং মহিলা কর্মকর্তা বা কর্মচারী ব্যবস্থা রাখতে হবে। আগামী এক সপ্তাহের মধ্যে আমরা উপরের চারটি দাবি বাস্তবায়নে কাজ শুরু করার জন্য যথাযথ কর্তৃপক্ষ প্রতি আহ্বান জানাচ্ছি। আমার নাম হচ্ছে মোহাম্মদ জিয়াউল হক, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। আমার পদবি হচ্ছে স্টুডেন্ট ফর সভারেন্টির আহ্বায়ক আমি।